গতকালকে বিএনপির তরফ থেকে যেই বক্তব্যটা দেওয়া হয়েছে, এখানে বেশ কয়েকটা বিষয় খুবই সাবলীলভাবে সুন্দর ভাষা এবং শব্দ চয়নের মাধ্যমে, এছাড়াও আল্লাহর ডর ভয় দেখানোর মাধ্যমে মোটামুটি ছাত্রদেরকে যে মেসেজটা দেওয়ার সেইটা কিন্তু বিএনপি দিয়ে দিয়েছে। দর্শক, Proclamation Day of July Revolution, মানে এটা একটা যে ঘোষণাপত্র আসার কথা যে এই সংবিধানকে কবর দিতে হবে বা মুজিববাদকে। এখন বাহাত্তরের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসাবে কেউ কেউ মনে করছেন, তবে বিএনপি কিন্তু মনে করছে যেই সংবিধান সেটার হিসাব আলাদা, এটা মুজিববাদ সংবিধান। এই ধরনের শব্দ কোনো রাজনীতিবিদরা ব্যবহার না করলেও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আওয়ামী বিরোধী যারা আছেন তারা বিভিন্ন সময়টাকে মুজিববাদী সংবিধান হিসাবেই অভিহিত করে থাকেন। তাদের ভাষায় আমাদের সমন্বয়করা তারা যেই ঘোষণা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের এই একত্রিশে ডিসেম্বর কি আদৌ সফল হবে কিনা, নাকি রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে তাদের যেমন মুখ থুবড়ে পড়েছিল তাদের যে চাওয়াটা, অথবা এই সংবিধানকে পরিবর্তনের ইস্যুতে এর আগে তাদের দাবিটা মুখ থুবড়ে পড়েছিল, এবারও একত্রিশে ডিসেম্বর যেই বলা হচ্ছে যে সংবিধানের কবর রচনা করা সহ আরো বেশ কিছু বিষয় এখানে ঘোষণাপত্রে আসতে যাচ্ছে, তো এটাও কি মুখ থুবড়ে পড়বে কিনা? এখন এই প্রশ্নগুলো কেন আসছে? পাঁচই আগস্ট ওই দিন ছাত্রদের ডাকে সারা বাংলাদেশের একটা বড় অংশের মানুষ মাঠে নেমেছিল। ওটার কারণ ছিল কি, যার যার ব্যক্তি প্রয়োজনীয় অনেকে মাঠে নামছিল যে না, এই আওয়ামী লীগের দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, বা আওয়ামী লীগের একজন চাঁদাবাজ ভাই তার জ্বালায় আমি দোকানটা চালাইতে পারি না। রিক্সাওয়ালাও চিন্তা করছে রিক্সা চালাই এই জায়গাতে দশ টাকা চাঁদা দেওয়া লাগে, অথবা তার সাথে এটা খারাপ ব্যবহার হয়েছে। তো এইরকম প্রতিটা মানুষ এবং প্রত্যেকটা মানুষ বা দল গোষ্ঠী যারা আওয়ামী লীগ সরকার কর্তৃক নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, ইভেন আওয়ামী লীগের মধ্যে থাকা অনেক মানুষও ওই দিন নীরব ছিল, কারণ তারা নিজেরাই তাদের সরকার ক্ষমতায় থাকার পরে তারা মনে হয়েছে যে বিরোধী দল ক্ষমতায় থাকলে ভালো, এমন জীবনযাপন করেছে। তো ওই দিনের হিসাবটা আর আজকে যে একত্রিশে ডিসেম্বরের হিসাবটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কারণ বিএনপি এই মুহূর্তে তাদের কোনো নেতাকর্মীরা এই একত্রিশে ডিসেম্বর বোঝাই যাচ্ছে যে তারা সেইখানে থাকবে না, আওয়ামী লীগ সেইখানে যাচ্ছে না, জামাত ইসলামের অবস্থান নিয়ে সন্দেহ আছে, জেলেও মানে গেলেও যাইতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। তবে তাদের এই যে একত্রিশে ডিসেম্বরের ঘোষণা, এটা সরকার বলছে সরকারের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এটা একটা প্রাইভেট তাদের একটা নিজস্ব দাবি, যেমন গতকালকে আমরা দেখেছি আমাদের চিকিৎসকরা তাদের যে বেতন ভাতা আছেন সেটা পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের দাবি করেছেন, পরে পঁয়ত্রিশ হাজার এটা সেটেল হয়েছে। কিন্তু এইটা আবার বলতেছে সরকার যে আগামী জুলাই মাস থেকে কার্যকর করবে। চিকিৎসকরা বলতেছেন না ভাই, এটা জানুয়ারি মাস থেকে কার্যকর করতে হবে, তাই না? তা আমি মনে করি জানুয়ারি থেকে কার্যকর করাটা বেটার। যাই হোক, তো ওইরকম একটা দাবি। এখন যেহেতু ছাত্রদের মধ্যে থাকা একজন উপদেষ্টা আসিফ, তিনি বিষয়টাকে সাপোর্ট করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখান থেকে আবার বিষয়টা নিয়ে কারোর কারোর সন্দেহ যে হয়তোবা ছাত্ররা ঘোষণা দিবে, তারপর সরকার এটাকে চাপ হিসাবে ফিল করবে, তারপর হয়তো তাদের কোনো একটা দাবি দাওয়া মেনে নেবে। আবার এই সংবিধান পরিবর্তনের যেই কাজটা, এটা এই অন্তর্বর্তী সরকার করবে, মানে সরকারেরই টিমে ছাত্ররা, আবার টিমের ছাত্রদেরই আরেকটা টিম হচ্ছে সরকার। এটা অনেকেই আমরা দেখছি বা বুঝতে পারতেছি বা ভাবতেছি। বিএনপি বলতেছে আমাদের সাথে যোগ নাই, জিজ্ঞাসা নাই, আমরা তোমাদের সিনিয়ররা আছি, কোনো রকম বক্তব্য নাই, তো তোমরা কিভাবে আসলে এটার ব্যাপারে এত বড় সিদ্ধান্ত নিতে পারো? অহংকারী হইও না, আল্লাপাক অহংকার পছন্দ করে না। আওয়ামী লীগ সরকারের ধ্বংস হয়ে গেছে শেখ হাসিনার অহংকারের কারণে। এরকম সুন্দর সুন্দর ভাষায় তারা বলছিলেন বিএনপির মির্জা আব্বাস সাহেব যে এই সংবিধানের যখন কবর রচনার কথা বলো তখন কিন্তু আমাদের কষ্ট লাগে বাবা। ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, সুতরাং এই সংবিধানের ওজনটা অনেক বেশি। তোমরা এখন যেই দলিলপত্র লিখতে চাচ্ছ বা সংবিধান লিখতে চাচ্ছ, যদি দুই বছর পরে সেই সংবিধানটা ছুঁড়ে ফেলে দেওয়া হয় তখন তোমাদের কেমন লাগবে? আমাদেরও ঠিক এমনটা লাগছে। আপনি কথাগুলো গোছালো ভাষায়, মির্জা আব্বাস সাহেব যথেষ্ট কি বলে একজন বুদ্ধিমান রাজনীতিবিদ, ঠান্ডা ভাষায় বলছে যে যদি তোমার মাথায় সমস্যা হয় তাহলে ওষুধ খাইতে হবে, মাথা তো কাইটা ফেলা যাবে না। সংবিধানে থাকতে পারে যে যে জায়গাগুলোতে আপত্তি বা সমস্যা, সংস্কারের দরকার বা পরিবর্তনের দরকার, ওই জায়গাগুলোতে সংশোধন আনা হবে, কিন্তু পুরো সংবিধান কবর দেওয়ার বললে আমরা যারা তোমাদের সিনিয়ররা আছি আমরা কিন্তু এটা নিতে পারি না। আর তোমরা এককভাবে এই সিদ্ধান্ত নিতে পারো না, কারণ হুট করে আইসা পনেরো ষোলো দিনে তোমরা কিন্তু এই শেখ হাসিনা সরকারকে হটাও নাই। বিএনপির বিভিন্ন নেতারা বক্তব্য দিয়েছেন যে আমরা সতেরো বছর যাবৎ এই প্ল্যাটফর্মটা তৈরি করে রাখছি, তোমরা আইসা হুট করে কিন্তু এটা ঘটাইতে পারো নাই। এটার পিছনে আমাদেরই মেইন সাপোর্টিংটা ছিল। আবার তোমাদের এই আন্দোলনে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী তারা কি বলা হয় যে এখানে হতাহত হয়েছে। সুতরাং এই জুলাইয়ের যে বা আগস্টের যে অভ্যুত্থান, এটা একক কোনো তোমাদের ফসল না। এটাকে রিজভী সাহেব বলছেন যে, আরও বেশ কয়েকজন বিএনপির নেতারা বলছেন যে ছাত্ররা এই অভ্যুত্থানের যে ফলাফলটা এককভাবে এটার কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে। বিষয়টা কিন্তু তাদের এককভাবে না, এটা সমন্বিত একটা ইস্যু। কথা কিন্তু সত্য, কিন্তু ছাত্ররা বলছে যে তোমরা বিএনপির মানে ক্ষমতা কতটুকু ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে তোমরা কি করতে পারছো?
আপনি ছাত্রদের ভাষাগুলো যদি দেখেন, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির ভাষা, যে তোমরা তো বিভিন্ন সময় অনেক চেষ্টা করছো, কই শেখ হাসিনার পুলিশ বাহিনীর সামনে বা ছাত্রলীগের সামনে তোমরা তো দৌড়ের উপর ছিলা, আমরা একজন মরছি আরেকজন দাঁড়াইছি, দেন এই পুলিশের মনোবল ভেঙে গেছে। আমাদের ডাকে শহীদ মিনার থেকে লক্ষ লক্ষ মানুষ এই বঙ্গভবনের দিকে মানে রওনা হয়েছিল। তো সুতরাং এই আন্দোলনটা আমরা কারা তোমরা কারা বিভাজন কিন্তু আসছিল মাঝখানে, খেয়াল আছে তো। তো সবকিছু মিলিয়ে ছাত্রদলের বক্তব্য যদি আপনি শোনেন, এই বৈষম্যবিরোধী আন্দোলনের যারা নায়ক আছেন তাদের সাথে বিভিন্ন কথাবার্তায় তাদেরও কিন্তু ক্ল্যাশ আছে। বিএনপি আবার সুন্দরভাবে বলছে যে মানে তোমাদের এই অবদানকে আমরা স্বীকার করি, আমরা তোমাদের বাহিরে না, তবে তোমরা আবার আমাদেরকে ডিঙায়ও না। এবার মির্জা আব্বাস সাহেবের যে বক্তব্যগুলা, বিএনপির একজন দায়িত্বশীল মুখপাত্র হিসাবে তিনার এই বক্তব্যগুলো আপনি কোনোভাবেই হালকা নেওয়ার সুযোগ নাই। তো প্রশ্ন উঠছে যে আগামী একত্রিশে ডিসেম্বর তাহলে কি সেখানে কি পরিমাণ মানুষের সমাগম হইতে পারে? কেউ কেউ বলছেন যে নিজেদের শক্তিমত্তাটা আরো একবার দেখাইতে চায় ছাত্ররা বা সমন্বয়করা, তারা যে ডাক দিয়েছে। আবার অনেকে আছেন আমাদের ভিডিওতে কমেন্ট করছেন, ভাই দেখেন একত্রিশ তারিখ একদম সেই লেভেল এখানে মানুষ হবে। তো কেউ বলছেন পাঁচই আগস্ট একটা টার্গেট ছিল, শেখ হাসিনা চিহ্নিত একটা টার্গেটেড একটা একজন ব্যক্তি ছিলেন, বাট এখন এর টার্গেটেড ব্যক্তিটা কে? মানুষ এখন একটু দ্রব্যমূল্যের দাম কম চাচ্ছে, নানান ধরনের ইস্যুগুলোতে কথা বলছে। তো এরকম নানান বিষয় নিয়ে আসলে মতানৈক্য দেখা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আগামী একত্রিশে ডিসেম্বর বিএনপি শেখ হাসিনার সরকারের পতনের পর এই ছাত্ররা এমন কোনো কিছু অর্জন করতে পারেনি যেখানে বিএনপি বেঁকে বসেছে বা বাধা দিয়েছে। তো তাহলে এই একত্রিশ ডিসেম্বর নিয়ে বিএনপির যে অবস্থান আমরা স্পষ্ট বুঝতে পারছি। তো একত্রিশ ডিসেম্বর কি মানে শুরুর আগে শেষ হয়ে যাচ্ছে, নাকি অতি কোনো বিপ্লব আমরা দেখব যেটা আসলে বিএনপির মনে আবার ভয় ধরাই দিবে যে yes they can do it? <laughs> ভাব ইয়ে কয় শোনো, আমি নির্ঘাত ভিডিওটা বুবু দেখছে, হাসুবু, আমি হাসুবু কয়, আবার আদর করে ডাকে, কয় না আমি দেখো নামটা এমনি ডাকি। আমি কেন ভিডিওটা দেখে কান্না করার কি আছে? কয় চিন্তা করছিল উনিশশো পঁচাত্তর সালে এবারে আব্বা মারা যাওয়ার পরে এরকম মানে সারা দেশ থেকে হঠাৎ করে আওয়ামী লীগ গায়েব হয়ে গেছিল গা, মানে লাশটা পর্যন্ত দাফন দিতে অনেক কিছু হয়ে গেছিল গা। তো আজকে ঠিক এরকম একটা কিছু দৃশ্য চলে আইছে, তবে দাফন কাফনের না, ওনার আব্বার যে কোটটা ছিল এই কোটটা ফোরানোর একটা ভিডিও নিশ্চয়ই সারা রাতে বেরিয়ে ঘুমাইতে পারছে না, চিন্তা করছে যে কিতা করছিলাম দেশটার ভিতরে, নেতা বানাইছিলাম কারারে। এটা নিশ্চয়ই উনি সারা রাত বয়ে বয়ে চিন্তা করছে যে এরকমই কি আসলে হয়েছিল সারাটা দেশে। ভাবিয়ে কয় সতেরোটা বছর কিন্তু এরম মালুক দিয়ে আওয়ামী লীগ চলছিল। তো শেখ হাসিনা বুবুয়ে টের পাইছে না, এবিডির আশেপাশে যা তারা থাকতো তারা ফার্ম টাম দিয়ে এবিডির কইতো দেশ ভালো চলে, জনগণ আপনার পক্ষে, হুম বিশ কোটি ষোলো কোটি জনগণ পুরো আপনার পক্ষে, আর এত নেতা চারিদিকে খালি কেউ ছুরি লইয়া পিঠের মধ্যে ইয়া মুজিব ইয়া মুজিব, আর কালো কালো কোট লাগাইয়া সব কইতো মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, এরকম কথা বলতো। কিন্তু এদের অন্তরে কি ছিল সেটা কিন্তু বুবুয়ে বুঝতে একটু সময় লাগিয়া গেছে। এখন দেখা যাইব কারা আসলে অরিজিনাল মুজিব। তো অরিজিনাল মুজিব তো অর্ধেক দেশ থেকে ভাগ্যা গেছে গা, আবার সুদিন এলে তারা আইব, লেতা হইব। তবে বাকি যে হাইব্রিড মুজিব দিয়া ছিল এটি কিন্তু একটার পর একটা বাইয়া উঠছে। বাবির বক্তব্য শোনো, এই ভিডিওটা বুবুরে দেখাইও না, মনটা কষ্ট পাইব। কেন কষ্ট পাইব? কারণ ইতান রে নেতা বানাইয়া সাইরা সাইরা দিয়া দেশের কিন্তু আওয়ামী লীগের এই অবস্থা বানাই লাইছিল, আর টেরটা পাইছে না কখন কোন দিক দিয়ে কিতা ঘটছে। হুম, জয়পুরহাটের এক ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়াতে খুবই তোলপাড়, বাট আমি এটারে খুবই সিম্পল নিছি। কেন? একটা মুজিব কোট লাগাইলেই মুজিবের চেতনা চলে আসে। আমরা কেউ দাড়ি রাখি, কেউ টুপি পরি, কেউ পাঞ্জাবি পরি, তো আমাদের মধ্যে কি মানে পরিপূর্ণ মুসলিম মেন্টালিটি চলে আসে বা ইমানি বা মুমিনি মেন্টালিটি আসে? আসে না। একজন হিন্দু মানুষ, তিনি পূজা করছেন, পার্বণ করছেন, ধুতি পরছেন, গায়ে পৈতা লাগাচ্ছেন, তো তিনি তিনি কি একদম ধার্মিক শতভাগ হিন্দু হয়ে গেলেন? হয়ে গেলেন না। বিষয়টা হচ্ছে কি যে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সাজসজ্জা, লেবাস, পোশাক এগুলা লাগায় নিজেদেরকে অনেক কিছু জাহির করতে চাই। আবার সময় যখন খারাপ যায় তখন কিন্তু এই কোট গায়ে থেকে খুললা আগুন লাগাইতেও সময় লাগে না, যেমনটা লাগিয়েছে জয়পুরহাটে প্রকাশ্যে আপনার রেজাউল করিম নামক একজন আওয়ামী লীগ নেতা। দর্শক, গতকালকে থেকে এই ভিডিওটা খুবই ভাইরাল যে মুজিব কোট পুড়িয়ে দল থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন। মানে এরা হচ্ছে কি এখন ধরেন বিভিন্ন জায়গায় এরকম হাইব্রিড যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল, যারা জনগণকে লুটপাট করছে, মানুষকে অন্যায় অত্যাচার করছে, মিথ্যা মামলা দিছে, বিভিন্ন জায়গা দখল টখল করে খাইছে, এদের উপর কিন্তু এক ধরনের কনি শুরু হয়েছে। কিছু কনি গায়েবী পরে আর কিছু কনি জনতা দিচ্ছে, আবার বিএনপিও দিচ্ছে। তো এদের মধ্যে অনেকে খুব দ্রুত মানে নিজেকে আওয়ামী লীগ থেকে পদত্যাগ কইরা মানে তাবলিগ লীগ একটু বলতেছে এখন নাকি তাবলিগ করব। তো এই লোক তাবলিগে গেল তো পরে তাবলিগ লীগ হয়ে যাবে। এমনি আবার সাদপন্থীদেরকে তাবলিগ লীগ বলা হয়। হ্যাঁ, তো মানে আপনার গতকালকে দুপুরে উপজেলার জয়পুরহাট উপজেলার চৌমুহনী বাজারে প্রকাশ্যে মুজিব কোট পুড়িয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ নেতা। তো তার বক্তব্য কি, তার পদ পদবি কি ছিল দেখেন, উপজেলার মাহমুদপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এবং মাহমুদপুর ইউনিয়নের মেম্বার ছিলেন।
ক্ষোভ প্রকাশ করে রেজাউল করিম বলছেন, এই দলের নেতাকর্মীদের চালচলন আর ভালো লাগে না, মানে গোসাটা কার লগে ভাবিরও প্রশ্ন, মানে নানক ভাইয়ের লগে কয়েকদিন আগে যে লাইভে এসে কথা কথায় তো জানে না। আমার কাছে মনে হয় নানক ভাইয়ের এই ভিডিওটা দেখে আমার নিজের কাছে মনে হয়েছে যে অ্যারোগেন্ট মুডটা এখনো যায় নাই, রোলার মুডটা যায় না। আরে ভাই বদলাই গেছে অনেক কিছু, হাসি দিয়া কথা কইতে হবে জনগণের সামনে, মোটা মোটা কণ্ঠে এসে কথা বললেন, এটি কিন্তু মানুষে খাইতো না, আপনার বুঝতে হবে। যা ঘটাই গেছেন করছেন তো বাস্তব, তাই না? তো এগুলাকে কিন্তু মানুষ হজম করতো না। আইসেন না প্রয়োজনে ব্যারিস্টার সুমনকে বাইর করে দিয়ে কথা কইতে দেন, তাও কিছুটা পজিটিভ হইব। আচ্ছা, তো তার বক্তব্য এই দলের নেতাকর্মীদের চাল চলন আর ভালো লাগে না, তাই মুজিব কোট পুড়িয়ে আমি এই দল থেকে পদত্যাগ করলাম। ভাই পদত্যাগ করবেন ভালো কথা, মুজিব কোট পোড়াইতে হবে কেন? এইটা আসলে আবার বলি কেন, মানে আওয়ামী লীগের প্রতি তার কত ঘৃণা, এইটা প্রকাশ করার জন্য সে এই কোটটা পড়েছে যে দেখো এই চেতনাটা আমি পোড়ানোর চেষ্টা করলাম। তো বলতে আমি মাঝে মাঝে তাবলিগ করতাম, এখন থেকে তাবলিগ করব। বিশ্বাস করেন আগামীতে কখনো আওয়ামী লীগ আসার চান্স হলে এই রেজাউল করিম দৌড়ের আগে যাইয়া সে জয় বাংলায় স্লোগান দিবে, হ্যাঁ মুজিবীয় চেতনার স্লোগান দিবে। ইভেন খুব আশ্চর্য হওয়ার কিছু নাই, এই লোকটা অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আবার সে মেম্বার হবে, আবার সে চেয়ারম্যানের কাছের লোক হবে, আবার সে হাইব্রিড হইয়া বলবে আমি তখন বাটে পয়রা বাটে পয়রা। হুম, এখন আপনি দেখেন যে অনেকে আছে যারা আওয়ামী লীগ করতো, তারা এখন বলে আমি তো ভাই মনে মনে জামাত করতাম, শিবির করতাম, বিএনপি করতাম, সরকারের ডরে বলতে পারি না, এই রিজিকের কারণে ফ্যাটটা চালাইতাম, করা লাগছে। তো এই যেমন হাসনাত সার্জিসটাও এরকমই তো, তাই না? তারাও একসময় এই আওয়ামী লীগের পক্ষেই কথা বলছে, অবস্থান নিছে, আবার বলছে যে না অন্তরে শেখ হাসিনার প্রতি ঘৃণা ছিল, টেকনিক্যালি একটা মেটিকুলাস প্ল্যান করে আমরা এই ঘটনা ঘটাইছি। তো এরকম অনেক বক্তব্য আসবে এখান থেকে। এই ভিডিওটা দেখার পরে শেখ হাসিনার জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে কি, সারা বাংলাদেশে আমি দেখছি আমার এলাকায় মন প্রাণ দিয়ে আওয়ামী লীগ করেন এমন নেতারা টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট তারা পদ পাইছেন যাদেরকে মানুষ ভালোবাসে। আর কিছু আছে ব্যবসায়ী, কোথেকে সরকারি কর্মচারী, ওই অমুক হোমক তমকের তমক, গুন্ডা পান্ডা, খবর নাই, এলাকার মানুষের মানে বিপদ আপদে খবর নাই, কোনো কিছুতে খবর নাই। কিন্তু যেই নির্বাচন আসছিল ভাই চল্লিশ পঁয়তাল্লিশ জন প্রার্থী খালি বলে জনগণের উন্নয়ন করবে। তো এরকম নেতাদেরকে দিয়ে বাংলাদেশ একসময় ভরে গেছিল আওয়ামী লীগ। প্রকৃতপক্ষে মাঠের কর্মী যারা ভদ্র মানুষ তাদের অবস্থান সরে গেছিল, আর এদেরকে দিয়া আজকে শেখ হাসিনার এই পরিণতি। এই ভিডিও দেখা শেখ হাসিনারও শিক্ষা নেওয়া দরকার, আর আওয়ামী লীগের যেগুলা মানে আছেন প্রেসিডিয়াম সদস্য, আপনাদেরও বোঝা উচিত যে কাদেরকে আপনারা পত্র দিছিলেন।